মহাকাশ স্টেশন থেকে এই প্রথম নির্ধারিত সময়ের আগেই পৃথিবীতে ফিরলেন চার নভোচারী। ক্রু 11 মিশনের একজন সদস্য অসুস্থ হয়ে পড়ায় এই মিশন বন্ধ করা হয়। সোমবার ভোরে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার প্রশান্ত মহাসাগরের বুকে নেমে আসে স্পেসশিপ এন্ডেভার। খুব অল্প সময়ের মধ্যে সফল হয়ে এই যাত্রা শেষ করেছেন নভোচারীরা। তাদের গবেষণা নিয়ে এই মুহূর্তে নাসার বিজ্ঞানীরা বিস্তারিত তথ্য দেয়নি। আপাতত মহাশূন্য থেকে পৃথিবীতে নিরাপদে চারজনের ফেরা নিয়ে উচ্ছ্বাসিত সবাই। পৃথিবীতে ফিরে এসেই বিজয়ের বার্তা দিয়েছেন নভোচারীরাও।
লাইফে কোনো কিছুর গ্যারান্টি নাই, তাই ইন্স্যুরেন্স করুন সিটি ব্যাংকে, কারণ ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিন্তে।
সপ্তাহখানেক আগে এই অসুস্থতার খবর আসে, যেখানে ছিলেন নাসার দুই বিজ্ঞানী জেনা কার্ডম্যান, মাইক ফিন্স, জাপানি মহাকাশ গবেষণা সংস্থার বিজ্ঞানী কিমিয়া ইউ এবং রাশিয়ার ওলেগ প্লান্টানভ। আইএসএসে মজুদ থাকা ওষুধপত্র কাজ করছে না, ফলে একটাই উপায়, পৃথিবীতে ফিরিয়ে এনে চিকিৎসা করা। এরপরই তাদের ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেয় নাসা। ফিরে আসা দুই নাসার বিজ্ঞানী, এক জাপানি এবং একজন রুশ নভোচরের সকলের শারীরিক অবস্থা আপাতত স্থিতিশীল। আপাতত তাদের চিকিৎসা চলবে। এরপর তাদের পরিবারের সদস্যদের সাথে তারা দেখা করবেন। এর আগেও এমন বহু ঘটনা ঘটেছে যেখানে মহাকাশ থেকে পৃথিবীতে ফেরার যাত্রাপথ মসৃণ হয়নি। কখনো স্পেসশিপ অবতরণের সময় দুর্ঘটনায় মৃত্যু হয়েছে মহাকাশচারীদের, কখনো আবার আবহাওয়ার কারণে যাত্রা পিছিয়ে দিতে হয়েছে অথবা অবতরণের স্থান পরিবর্তন করতে হয়েছে। তবে এবার অসুস্থ নভোচারীদের পৃথিবীতে ফিরিয়েও বড় সফলতা পেল NASA. Masud Rana, One International Desk.